হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো একটা ফাটাফাটি রেসিপি। তো নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর সকাল থেকে উঠে বেশ কিছু কাজ হয়ে গেছে, কিছু জামা কাপড়, এই বর্ষাকাল মানেই বুঝতেই পারছো জামা কাপড় কিন্তু একদিনই শুকনো হয় না। আর যেহেতু উপরে টিন দেওয়া আছে, জামা কাপড় শুকনো হতে কিন্তু বেশ টাইম লাগে। তো সেই জন্য জামা কাপড়গুলোকে 2-3 দিন ধরে শুকনো করে নিতে হয়। আর এটাই সমস্যা আর কি। বর্ষাকাল এমনি ভালো, বাট চারিদিকে কাদা টাদা হয়ে যায়, আর এই জামা কাপড়টা শুকনো হতে বেশ টাইম লাগে। তাছাড়া বর্ষাকাল কিন্তু আর পাঁচটা ঋতুর থেকে মোটামুটি ভালো, বাট এই দুটো সমস্যার জন্য আরও বেশি বিরক্ত লাগে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে বেশ সব কিছু কাজ করে এই জামা কাপড়গুলো গুছিয়ে বিছানা আর কি ঝেড়ে ঠেড়ে নিয়ে তারপর আজকে কিন্তু অনেক কাজই আগে হয়ে গেছে। আর তারপর রান্না বান্নাটা করব। রান্নায় আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব একটা কিন্তু নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। বাট তোমরা কিন্তু বাড়িতে সবসময় দেখবে মাছ মাংস থাকে না, তো সেই দিনেও এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো। আর এটা কিন্তু কী বলবো, ভাত রুটি দুটোর সাথেই কিন্তু অসম্ভব মজার লাগে। তো চলো রেসিপিটা দেখা যাক। এই দেখো, নিয়ে নিয়েছি কচু। কচুটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি কিন্তু প্রথমেই এটাকে সিদ্ধ করে নেব। দেখো আমি ভালো করে ফুটিয়ে জলটা ফেলে দেব। আর এই মানে কচুটাকে সিদ্ধ করে নিলে কিন্তু গলাটা চুলকায় না। যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে দেখবে কচু জাতীয় যে কোনো জিনিস হোক না, সেটা কিন্তু মাঝে মাঝে গলা চুলকায়। আর এভাবে জলটা গেলে ফেলে দিলে গলা একদমই চুলকাবে না। আমি দেখো জলটাকে গেলে ফেলে ভালো করে কিন্তু পরিষ্কার জল দিয়ে আবারও ধুয়ে নেব। আর তাহলে কিন্তু একদমই কিন্তু বন্ধুরা গলা চুলকাবে না। এইভাবে একবার ট্রাই করে দেখো। হ্যাঁ, কচু তোমরা অনেকভাবেই খেয়েছো, বাট আজকে দেখো আমি কচুর এই রেসিপিটা বানাবো বেসনের পাকোড়া দিয়ে। তো দেখো প্রথমে কচুটাকে ধুয়ে নিলাম, মানে জলটা গেলে ঝরিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে বেসন নিয়ে নিয়েছি কালো জিরে, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর কিছুই লাগবে না। তো এখানে সমস্ত মশলাটাকে মানে বেসনের সাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর ছোটো ছোটো করে যেরকম পাকোড়া বা বড়া বলতে পারো, ঠিক মানে চপ দোকানে যেরকম ফুরুলি টাইপের হয় না, ঠিক সেই রকমই তোমরা করে নিতে পারো। তো দোকান থেকে, চপ দোকান থেকে ফুরুলি কিনে এনেও এই রেসিপিটা বানাতে পারবে, বাড়িতে যদি না এরকম বড়া করতে পারো। তো অনেক সময় হাতে সময় থাকে না, তো দোকান থেকে ফুরুলি কিনে এনেও করতে পারবো। বেশ ভালো হয় আর কি এই রেসিপিটা এভাবে করলে। তো দেখো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, গ্যাস অন করে কড়া বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি। আর আজকের লাঞ্চে এই রেসিপিটা বানাচ্ছি। তো এটা কিন্তু তোমরা লাঞ্চে ডিনারে যখন খুশি খেতে পারো। এটা কিনা মানে রুটির সাথেও যেমনি ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। আর দেখবে সবসময় তো বাড়িতে মাছ মাংস থাকে না, তখন কিনা এই সমস্ত রেসিপি দিয়েই আমাদের কাজ চালাতে হয়, তাই না বন্ধুরা?
তো দেখো আমি কিন্তু এই যে যে যেরকম আর কি সাইজের করতে পারো, বড় ছোট সাইজের এই যে পাকোড়াগুলো আমি জাস্ট ভেজে নেব তেলের মধ্যে লাল লাল করে, আর তারপর আমি তরকারিটা বানাবো। আর এই তরকারিটা কিন্তু তোমরা নিরামিষ দিনেও করতে পারো, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে স্কিপ করে তোমরা কিন্তু ফোড়নে পাঁচ ফোড়ন কিংবা জিরে ফোড়ন দিয়ে এই রেসিপিটা বানাতে পারো, সেরকমও কিন্তু বেশ ভালো লাগবে। বাট আমি কিন্তু আজকের রেসিপিটা পেঁয়াজ দিয়ে করছি। তো অনেকে আবার বলে পেঁয়াজটা ভেজ, আবার বলে পেঁয়াজটা আমিষ, অনেকে এক একজনের এক এক রকম আর কি সোচ। তো বাঙালিরা মনে করে পেঁয়াজটা হচ্ছে আমিষের মধ্যে পড়ে, আর বাইরে সবাই মনে করে পেঁয়াজটা হচ্ছে ভেজ, চিকেন মাটন মাছ এগুলোই হচ্ছে নন ভেজ। তো বন্ধুরা এই আর কি। তো আমারও মাঝে মাঝে মনে হয় যে হ্যাঁ, পেঁয়াজটা তো কোনো একটা তো পেঁয়াজ, তো সেটা কি করে ননভেজ হতে পারে বা আমিষ হতে পারে বলো, আমি তো বুঝি না। তো সেই জন্যই অনেকে বলে থাকে আর কি, অনেকে মুসুর ডালটাকে বলে সেটাও নাকি ননভেজ, কিন্তু আমি তো বুঝি না, সব রকম ডাল যদি ভেজ হয় মুসুর ডালটা লাল বলে ননভেজ হয়ে যাবে। তো আর কি বলবো, এক একটা মানুষের এক এক রকম সোচ। তো দেখো এখানে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিয়েছি, তারপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে একটু মানে হালকা করে, খুব বেশি লাল না, একটু হালকা করে ভেজে নেব। আর এখানে কিন্তু আলু দিয়ে দেবো। তো আলুটা আর কি তোমরা যে যেরকম মানে কচুটা তো দিয়েছি, তো আবার যেহেতু আমরা বাঙালি একটু আলু না দিলে চলে না, তো সেই জন্য একটু আলু দিলাম। তো আলুটা কম বেশি পরিমাণ তোমরা দিতেই পারো। তো দেখো আলুটাও পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আলুটাকে আলাদা করে লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। তো দেখো এখানে পেঁয়াজ আলু কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন দিয়ে দেবো বেশ কিছু মশলা। মশলা বলতে গেলে খুবই বেসিক সাধারণ মশলা। তো দেখো স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো, আর দেবো দেখো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো খুব বেশি দিচ্ছি না, যেহেতু ঝাল হয়ে গেলে আবার অসুবিধে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আদা রসুন বাটা। তো দেখো এখানে সমস্ত এই যে বললাম না, নিরামিষ করলে তোমরা রসুন আর পেঁয়াজটাকে স্কিপ করে দিও, জাস্ট আদা বাটাটা দিও। তো মশলাটাকে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নেব। আর ভালো করে মশলা কষানো হয়ে গেলে তারপর ওই যে কচুগুলো সিদ্ধ করে রাখা, মানে জল গেলে ফেলে দেওয়া যে কচুগুলো, ওগুলো কিন্তু আবারও আলুর সাথে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কচুগুলো ভাজার কোনো প্রয়োজন নেই, কচু ভাজা যায়ও না, যেহেতু কচু মানে ভাজলে কিন্তু তেলের মধ্যে লেগে যাবে। তো সে কচু ভাজতে গেলে সেই সরু সরু করে কেটে ছাঁকা তেলে ভাজতে হবে। তো সেই জন্য দেখো আমি কিন্তু এই আলু বা মশলা কষার ওপরেই কচুটাকে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তো দেখো ভালো করে একদমই কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর কিন্তু আবার এতে আমি জল দিয়ে দেবো। আর হ্যাঁ, চেষ্টা করবে সবসময় যে কোনো সবজি যে কোনো তরকারিতে একটু ফোটানো গরম জল। তো গরম জল দিলে কিন্তু তরকারিটা তাড়াতাড়িও হয়ে যায় আর স্বাদটাও বেড়ে যায়। তো দেখো ভালো করে দেখো কচুটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আর তরকারি যত কষাবে টেস্ট তত বাড়বে। তো দেখো তরকারিটা মানে সবজিগুলো কষানো হয়ে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এতে জল। তো এই যে বললাম না, একটু গরম জল দিলে, গরম জল মানে আগেই করে রাখবে, আর একটু যদি হালকা উষ্ণ হয়ে যায় কোনো অসুবিধে নেই, যে একদম ফোটানো মানে যেহেতু ফোটানো গরম জলটা আগেই করে রেখেছিলাম, একটু এখন একটু ঠান্ডা হয়ে গেছে, মানে খুব বেশি ঠান্ডা না, গরমই আছে, উষ্ণ গরম, তো এরকম হলেও হবে, বাট গরম জলটাই দিলে না মানে স্বাদটা বেড়ে যায় আর কি। তো দেখো আমি চাপা দিয়ে দিয়েছিলাম, দেখো টকবক করে ফুটছে। আর এইরকম চাপা দিয়ে ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়ে এখন কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। তো হাই ফ্লেমে রান্না করলে কিন্তু এক সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয় না, আর এই তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল হবে, যেহেতু বড়াগুলো দিলে সব ঝোলই টেনে নেবে। তো দেখো আমি একদমই গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ভালো করে আবারও বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি। আর এখন কিন্তু কচু আলু দুটোই প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর এখন দেখো যে বড়াগুলো করেছিলাম, পাকোড়াগুলো, এটা ওপর থেকে দিয়ে ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়ে আমি কিন্তু নামিয়ে রাখবো। তো এইভাবে কিন্তু তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগে। তো যখন বাড়িতে দেখবে মাছ মাংস কিছুই নেই, তখন কিন্তু এই রকম রেসিপি একবার ট্রাই করতে পারো। কিছু কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিলাম, তো কাঁচা লঙ্কাগুলো আগে থেকেই চিড়ে রেখেছিলাম। তো দেখো এখানে ঝালটা আর কি তোমরা যে যেরকম খাবে সেই অনুযায়ী ঝালটা দেবে। তো ভালো করে ফুটিয়ে নিয়ে, আর বেশি যদি ফোটাও তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে, তো সেই জন্য বেশ একদম টকবক করে ফুটে উঠলে ঝোলটা নামিয়ে রাখবো। আর বেশ বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখলে একদমই অনেক ঝোল কমে যাবে, বড়াগুলো নরম একদম সফট হয়ে যাবে, খেতে ভীষণ মজার হবে। তো অবশ্যই বন্ধুরা তোমরা বড়া আলুর তরকারি খেয়েছো, বাট এইভাবে কচু দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, তোমাদের ভীষণ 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 ভালো লাগবে। তো অবশ্যই কেমন হয়েছে তোমরা জানিও যে এই রেসিপিটা কিন্তু ভীষণ খেতে ভালো, ভাত রুটি দুটোর সাথেই কিন্তু একদম ফাটাফাটি লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো বাই বাই।